নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে বন্ধুরা আলোচনা করতে চলেছি আমরা ডুরান্ড কাপের প্রথম জয়যাত্রা দিয়ে শুরু করলেন সবুজ মেরুন ও তার পাশাপাশি NextGen cup কবে ও কাদের মুখোমুখি হতে চলেছে লাল হলুদ, সেই নিয়ে আপডেট দেওয়া রয়েছে এই ভিডিওতে। ও তার পাশাপাশি আরেকটি ট্রান্সফার আপডেট দিতে চলেছি, এনগোলো কান্তের ক্লাবে সই করলেন Mohun Bagan এর প্রাক্তন ফুটবলার। তো তার আগে বন্ধুরা, ভিডিওটিতে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, এবার বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম আপডেটটি দেবো আপনাদেরকে শনিবার সন্ধ্যায়, অর্থাৎ যুবভারতী ক্রীড়াঙ্গনে আজকে ডুরান্ড কাপের প্রথম ম্যাচ খেলতে নেমেছিলেন Mohun Bagan সুপার জায়ান্ট। প্রতিপক্ষ হিসেবে ছিলেন ডাউনটাউন হিরোজ এফসি। নির্ধারিত সময় শেষে 1-0 গোলে ব্যবধানে জয় ছিনিয়ে নিলেন কিন্তু Mohun Bagan. দলের হয়ে গোলটি করেছেন কিন্তু সুহেল আহমেদ ভাট। ম্যাচের শুরু থেকেই একাধিক গোল সুযোগ হাতছাড়া করেছেন বাগান ফুটবলাররা। বিশেষ করে টাইসন সিংয়ের ফ্রিকিক থেকে গোলের সম্ভাবনা তৈরি হলেও তার লক্ষ্য থাকেনি, না হলে প্রথম দিকেই এগিয়ে যেতে পারত সবুজ মেরুন। তারপর থেকে ক্রমশ চাপ বাড়তে থাকে প্রতিপক্ষের ফুটবলাররা, কিন্তু কাজের কাজ হয়নি। শেষ পর্যন্ত গোলশূন্য ফলাফলে শেষ হয় ম্যাচের প্রথমার্ধ। তবে ম্যাচের ঠিক 73 মিনিটের মাথায় আসা বহু প্রতীক্ষার গোল, ডাউনটাউনের রক্ষণভাগে ঢুকে দুর্দান্ত পাস দেন আশিস রায়, সেখান থেকেই বলটি জালের মধ্যে জড়িয়ে দেন কিন্তু সুয়েল ভাট। তাই এক গোল ব্যবধানে এগিয়ে যায় Mohun Bagan. ম্যাচের অতিরিক্ত সময়ে শেষের দিকে ডাউনটাউনের দলের কাছে গোলের সুযোগ এলেও তা কাজে লাগানো সম্ভব হয়নি। তো বন্ধুরা, এবারে আসি Mohun Bagan এর অন্যতম স্কটিশ ডিফেন্ডার টম অ্যালরেডকে নিয়ে। তো তিনি কিন্তু আজকের ম্যাচে মোটামুটি ভালোই খেলেছেন, তবে তাকে এখনও গেম টাইম দেওয়া উচিত, কারণ কেননা তিনি একটি ফরেন প্লেয়ার, ইংল্যান্ডের প্লেয়ার। তারপরে তিনি মাত্র ভারতে এসেছেন মাত্র দুদিন, এর মধ্যেই অনুশীলন করে মাঠে 100% দেওয়াটা আমার মনে হয় না পুরোপুরি সম্ভব। তো সেটাই হয়েছে। তো খুব একটা নজরকাড়া ফুটবল না খেলতে পারলেও আশা করা যাচ্ছে যে পরবর্তী ম্যাচগুলোতে তিনি মেলে ধরবেন ও তার 100% দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এবার যে একটি ট্রান্সফার আপডেট রয়েছে, পল পোগবা ড্রপিংয়ের দায়ে 4 বছরের জন্য নিষিদ্ধ হলেও তার ভাই ফ্লোরেন্টিন পোগবাকে এখনও খেলা চালিয়ে যাচ্ছেন। তাই সম্প্রতি নতুন চুক্তিপত্রে সই করেছেন তিনি। ফরাসি তারকা এনগোলো কান্তের ক্লাবে যোগ দিয়েছেন Mohun Bagan এ খেলে যাওয়া ফ্লোরেন্টিন পোগবা। তো বন্ধুরা, এর পরবর্তী আপডেটটি দেবো আপনাদেরকে অবশ্যই East bengal দলকে নিয়ে। East bengal দলকে নিয়ে যে আপডেটটি দেওয়া রয়েছে, হাতে গোনা আর কয়েকটি দিন, তারপরেই যুক্তরাজ্যের বুকে শুরু হতে চলেছে নেক্সট জেনারেশন কাপ। তাই যেটি চলবে আগামী 4 আগস্ট থেকে। সেখানেই এবার অংশ নিতে চলেছেন কলকাতা ময়দানের অন্যতম প্রধান ইমামি East bengal. এছাড়াও ভারত থেকে অংশ নেবে পাঞ্জাব এফসি, এবং মুথুট ফুটবল একাডেমির মতো শক্তিশালী দল। তাই ইউথ ডেভেলপমেন্ট লিগের দুর্দান্ত পারফরমেন্স করার সুবাদে এই আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নেওয়ার ছাড়পত্র পেয়েছে দেশের এই তিন ফুটবল ক্লাব। তাই এই আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য গত শুক্রবার রওনা দিয়েছেন লাল হলুদ ব্রিগেড। কিন্তু কবে কাদের সাথে লড়াই করবে বিনো জর্জের ছেলেরা, সেই নিয়ে উঠে আসলে আবার নতুন তথ্য। জানা গিয়েছে যে 1 আগস্ট সন্ধ্যায় ক্রিস্টাল প্যালেসের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলবে East bengal. তারপর আগামী 2রা আগস্ট তাদের লড়াই করতে হবে শক্তিশালী এভারটনের বিপক্ষে। তারপর 3রা আগস্ট সন্ধ্যায় অ্যাস্টন ভিলার বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে মশাল ব্রিগেড। তাই ম্যাচগুলিকে থেকে প্রাপ্তি পয়েন্ট ভিত্তিতে 4 আগস্ট অন্তিম ম্যাচ খেলতে হবে ময়দানে এই প্রধানকে। তাই উল্লেখযোগ্য সর্বোচ্চ পয়েন্ট সংগ্রহকারী দুটি দলের মধ্যেই অনুষ্ঠিত হবে নেক্সট জেনারেশন কাপের ফাইনাল ম্যাচ, যেটি অনুষ্ঠিত হবে লফবরো ইউনিভার্সিটি স্টেডিয়ামে। তো বন্ধুরা, ভিডিওটা এতটুকুই। আশা করছি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী ভিডিওতে।